কোথায় ছিলি এতক্ষণ? আমি সেই কখন থেকে একা একা কাজ করে যাচ্ছি। প্রণবের হুকুম, তার দত্তক নেয়া মেয়েকে যেন প্রতিদিন আমি স্কুলে আনতে যাই আর নিয়ে আসি, সে হুকুম পালন করতে গেছিলাম রে। এই মেয়েটাকে নিয়ে হয়েছে আরেক জ্বালা, কারোর কোনো কথা কানে করে না। কোথা থেকে কান্নাকার মেয়েকে তুলে এনেছে আর আমাদের ঘাড়ে চাপিয়ে দিয়েছে। শুধুমাত্র একটু সুখে শান্তিতে জীবন কাটানোর জন্য এই লোকটার সাথে সংসার করছি, না হলে কত আগেই বাড়ি ছেড়ে চলে যেতাম। আমার যদি সাধ্য থাকতো তাহলে ওই কুড়িয়ে আনা মেয়েটাকে আমি ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিতাম। কিন্তু সেই মেয়ে নিয়ে প্রণবের আদিক্ষেতার শেষ নেই। দেখো না, সারাদিন পর কাজ থেকে ফিরলেও ওই মেয়েকে নিয়েই পড়ে থাকে। লোকে নিজের সন্তানের জন্য এত পাগলামো করে না যতটা ওই কুড়িয়ে পাওয়া মেয়েটার জন্য করে। সেদিন দেখোনি, কাজ থেকে ফেরার পর যখন শুনেছিল ওই মেয়েটা এখনো খাবার খায়নি, আমার ওপর কেমন চেঁচামেচি শুরু করেছিল। বিয়ের সময় বলেছিল আমার নামে একটা জায়গা লিখে দেবে। আজ বিয়ের আট আটটা বছর হয়ে গেল, এখনো জায়গার মুখ দেখলাম না।
এত রাত অবধি না ঘুমিয়ে পড়াশোনা করছিস মা, তোর কি পরীক্ষা চলছে নাকি?
না বাবা, কিন্তু খুব শীঘ্রই আমার পরীক্ষা শুরু হবে। আর আর আমার ইচ্ছা এবার আমি পুরো ক্লাসে সবার থেকে ভালো ফলাফল করে দেখাবো।
অবশ্যই তুই ভালো ফলাফল করবি, কিন্তু তাই বলে এত রাত অবধি জেগে থাকলে তোর শরীর খারাপ করবে। তাই নিজের মস্তিষ্কে অত চাপ দিস নে।
ঠিক আছে বাবা, এখন থেকে আমি আরো তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ব। তুমি তুমি কোনো চিন্তা করো না বাবা, তুমি সবে বাড়ি ফিরেছো, গিয়ে হাত মুখ ধুয়ে খাওয়া দাওয়া করে নাও।
সারাদিন তোর কোনো সমস্যা হয়নি তো? আমি না থাকলে বাড়িতে কেউ তোকে বকাঝকা করে না তো?
না বাবা, আমাকে আবার কে বোকাঝোকা করবে? তুমি না থাকলেও মামি আমার খুব খেয়াল রাখে।
এই ছোট্ট বয়সে কত সুন্দরভাবে মিথ্যে কথা বলছিস মা। আমি খুব ভালোভাবেই জানি আমি বাড়িতে না থাকলে ও ওরা দুজনে তোর উপর কত নির্যাতন চালায়, অথচ তুই আমাকে একবারও তা বলিস না।
শুনেছি আমার সঙ্গে নাকি বিন্দু দেখা করতে এসেছিল, তুই কি ওকে আবার তাড়িয়ে দিয়েছিস?
আজকাল গ্রামে এত গোয়েন্দা বেরোলো কি করে? কোনো কথাই দেখি আজকাল গোপন থাকে না, সব কিছুই ঘুরে ফিরে তোমার কানে চলে যায়। কে দেয় তোমায় এত খবর?
উল্টো পাল্টা প্রশ্ন না করে আমি তোকে যা জিজ্ঞাসা করছি তার উত্তর দিলে খুশি হব।
হুম, একদম ঠিক শুনেছো। ওই মেয়েটা আজকে তোমার সঙ্গে দেখা করতে এসেছিল, বাড়ির সামনে আসতেই আমি ঝাড়ি মেরে তাড়িয়ে দিয়েছি। হ্যাঁ।
কিন্তু কেন? ও তোর কি এমন ক্ষতি করেছে রে? একটা ছোট্ট শিশুর সঙ্গে কেউ এমন ব্যবহার করে?
ওর জন্য এত মায়া দেখিও না, চেনা নেই জানা নেই, না জানি কোত্থেকে তুলে এনে নিজের মেয়ের মতো করে বড় করছে প্রণব।
ও প্রণবের নিজের মেয়ে হোক বা না হোক, তাতে তোর কি আসে যায়? হ্যাঁ, তোর ওই ছোট্ট মেয়েটাকে নিয়ে এত এত সমস্যা কেন রে?
এটা আমার বাড়ি, আর এই বাড়ি থেকে আসবে না আসবে তার সিদ্ধান্ত আমি নেব। আর তোমাকে আমি বলে রাখছি, ওই মেয়ের সঙ্গে অতিরিক্ত মায়া মমতা দেখানোর দরকার নেই তোমার।
আমি কি করব না করব সেটাও এখন আমার তোর থেকে জিজ্ঞাসা করে করতে হবে? হ্যাঁ।
অবশ্যই আমার থেকে জিজ্ঞেস করি তুমি সবকিছু করবে, যাকে তাকে জিজ্ঞেস করা বন্ধ করো। হ্যাঁ।
বহুদিন ধরে প্রণবের সঙ্গে দেখা করব ভাবছি, কিন্তু কোনোভাবেই দেখা করা সম্ভব হচ্ছে না। ও তো সারাদিন কারখানাতেই ব্যস্ত থাকে, ওকে যদি পেতে হয় তাহলে ওর কারখানাতে যেতে হবে। গতকাল ওর কারখানায় গিয়েছিলাম, কিন্তু বাহির থেকে আমাকে পাঠিয়ে দেওয়া হয় আর বলা হয় প্রণব সেখানে নেই। তাহলে নিশ্চয়ই এখানে কিছু একটা ঝামেলা আছে। আমার তো মনে হয় প্রণব ইচ্ছে করেই তোমার সঙ্গে দেখা করছে না। প্রায় এক বছর ধরে ওর পেছন পেছন ঘুরে যাচ্ছি ওই জমিটা কেনবার জন্য। ওর চাহিদা অনুযায়ী টাকা দিতেও রাজি আছি, কিন্তু জানি না এমন কি আছে ওই জমিতে যে বিক্রিও করতে চাইছে না ও। যেহেতু ও জমি বিক্রি করতে চাইছে না, তাহলে আর জোর করে কি লাভ? না না, ওই জমি আমি নিয়েই ছাড়বো। এখন এটা আমার জেদে পরিণত হয়েছে। তোমার জেদে প্রণবের কিছু যায় আসে না, শুধু শুধু ওকে জোর করে লাভ হবে না। যদি আপোষে কাজ না হয় তাহলে আমাদের নিজস্ব উপায় অবলম্বন করতে হবে। ওই যে কথায় আছে না, সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল বাঁকাতে হয়। তা তোমার যেভাবে ইচ্ছে সেভাবেই করো, কিন্তু আমার ভাগ যেন ঠিকঠাক থাকে। আর একবার প্রণবের সঙ্গে দেখা করে ওর সঙ্গে কথা বলে বোঝাতে হবে। যদি বোঝে ভালো, আর না হলে আমার আসল রূপ দেখাতে হবে।
বড় মা, বড় মা, ও ছোট মা, জানো আজ বিতর্ক প্রতিযোগিতায় আমি আমি প্রথম হয়েছি, তাই মাস্টার মশাই আমাকে এই বইটা উপহার দিয়েছে। উফ, বই পুরস্কার পেয়ে খুব উদ্ধার করেছো আমাদের। এসব আমাদের দেখাচ্ছিস কেন? রাতে তোর বাবা এলে তখনই তাকে দেখাস। আমি ভেবেছিলাম তোমরা এটা দেখে খুশি হবে, তাই ছুটে এসে তোমাদের দেখালাম। তোর এসব কাজে আমাদের কোনো খুশি হয় না। যখন থেকে তুই আমাদের জীবনে এসেছিস আমাদের জীবনটা পুরো নরক হয়ে গেছে। চোখের সামনে থেকে দূর হ, দূর হ দেখি, যা যা দূর হ।
রান্নাঘরে খাবার দাবার সব রাখা আছে, গিলে উদ্ধার কর আমাদের। যখন থেকে এই মেয়েটা এভাবে এসেছে, প্রণব সারাদিন শুধু ওকে নিয়েই পড়ে থাকে। এমন মনে হয় এই বাড়িতে এই মেয়েটা ছাড়া যেন আর কোনো মানুষ নেই। হুম, কিছু বলা যায় না দেখছি, অমনি কিছু বললেই চোখে জল বেয়ে পড়ে, যত সব আদিক্ষেতা।
আপনার কি একবার কথা কানে যায় না? আমি তো আপনাকে বলিয়ে দিয়েছি যে আমি দেখতে চাই না, কেন অযথা আমার পেছনে পড়ে আছেন? আমি কিন্তু আপনাকে ভালো একটা প্রস্তাবই দিচ্ছি, মোটা অঙ্কের টাকা দিতেও রাজি আছি, তবুও কেন আপনি বারবার আমার প্রস্তাব ফিরিয়ে দিয়ে বোকামি করছেন? আপনি আমাকে কোটি টাকা দিলেও আমি জমি বেচব না। দয়া করে আপনি আমাকে বিরক্ত করা বন্ধ করুন। দেখুন প্রণব মশাই, আমি চেষ্টা করছিলাম আপনাকে সুন্দরভাবে বোঝানোর, কেননা আমি চাচ্ছিলাম আপোষেই যেন সবকিছু হয়ে যায়, কিন্তু আপনি যদি সোজা কথায় রাজি না হন তাহলে আমি অন্য পথ অবলম্বন করতে বাধ্য হব। আপনার সাহস তো কম নয়, আপনি আমাকে ভয় দেখাচ্ছেন। আপনি যদি আমাকে বিরক্ত করবার বা আমার কোনো ক্ষতি করবার চেষ্টা করেন, আপনাকে আমি পুলিশে দেব। হ্যাঁ, আমাকে পুলিশের ভয় দেখিয়ে লাভ নেই, বরং আপনি নিজেই সতর্ক থাকুন। ভালোভাবে কথা বললাম বুঝলেন না, এবারের পরিণাম যা হবে না তার জন্য আপনি দায়ী থাকবেন। আপনার এই ফালতু হুমকি অন্য কাউকে দিন, আমি হুমকিতে ভয় পাই না। আপনি হুমকিতে ভয় পান না, কিন্তু আপনার আপনজনদের কোনো ক্ষতি হলেই আপনি অবশ্যই ভয় পাবেন, এবং আমি ঠিক সেটাই করব। এবার আপনি বুঝবেন মুরালির প্রস্তাব ফিরিয়ে দেওয়ার পরিণাম। যদি সত্যি আমার পরিবারের কোনো ক্ষতি করে ফেলে? না না, ভয় পাওয়া যাবে না, মনে সাহস রাখতে হবে।
বহুদিন পর আপনাকে দেখলাম, দিনকাল কেমন যাচ্ছে আপনার?
কি আর বলবো দাদা, টাকা দেখে সুখে শান্তিতে জীবন করার উদ্দেশ্যে বিয়ে করেছিলাম, কিন্তু সেটাই যে আমাদের জীবনের কাল হয়ে দাঁড়াবে সেটা তো আমরা কখনো ভাবিনি।
এভাবে কেন বলছেন, কোনো সমস্যা হয়েছে নাকি?
সমস্যার কথা যদি বলতে শুরু করি তবে শেষ করা যাবে না। সতীনের সংসার, তার উপর আবার কোথা থেকে একটা বাচ্চা তুলে নিয়ে এসেছে, সারাদিন ওই মেয়ের দেখাশোনা করা, উফ বাবারে বাবা।
এই মেয়েটিকে দত্তক নিয়ে প্রণব যে নেহাত বোকা সেটাই প্রমাণ দিল। না জানি কার মেয়ে, কি তার বংশ, কি তার পরিচয়, ও অমনি তুলে এনে নিজের মেয়ে বলে বড় করছে। হ্যাঁ,
আমার বাবার অবস্থা ভালো নয়, তিনি একজন গরিব কৃষক। এখন যা হোক ভালো মন্দ খেয়ে পড়ে বেঁচে আছি, বাবার বাড়িতে গেলে সেটাও ভাগ্যে জুটবে না, তাই ইচ্ছার বিরুদ্ধে জোর করে সংসার করছি।
আমি আপনার কষ্ট বুঝতে পারছি। প্রণব খুবই ভুল কাজ করছে। ওই ছোট্ট মেয়েটার জন্য ও নিঃস্বার্থভাবে এত কিছু করছে, কিন্তু কিন্তু একদিন দেখবেন ওই মেয়ে ওর জীবনের সর্বনাশের কারণ হবে।
নিজের সন্তান আর কুড়িয়ে পাওয়া সন্তান কি আর এক হয় বলুন? নিজের রক্ত নিজেরই হয়, পর কখনো আপন হয় না।
সে কথা আপনি বুঝছেন, কিন্তু প্রণবকে হাজার বোঝালেও সেটা বুঝবে না। ওই বাচ্চা মেয়েটার মায়ায় প্রণব অন্ধ হয়ে গেছে।
সবই আমার ভাগ্যের দোষ, জানেনই তো। আজ যদি আমাদের নিজের সন্তান থাকতো তাহলে এমন দিন দেখতে হতো না।
অন্যদিন এলে তো খুব গল্প করিস, স্কুলে কি হয়েছে, কোন বন্ধু কি বলে, এসব আমাকে বলিস। আজ এত চুপচাপ হয়ে আছিস কেন?
দিদা, সবাই কি আমাকে এই জন্যই ঘৃণা করে কারণ আমি বাবার আপন মেয়ে নই, নাকি আমি কারোর ভালোবাসার যোগ্য নই?
এসব কথা কেন বলছিস দিদি ভাই? তুই পৃথিবীর সব ভালোবাসা, আদর আর মমতা পাওয়ার যোগ্য।
তাহলে বড় মা আর ছোট মা আমাকে এত ঘৃণা করে কেন? তাদের কাছে যেতে চাইলে তারা আমাকে আমাকে দূরে ঠেলে দেয় কেন?
আমরা যতই চেষ্টা করি, পৃথিবীতে আমরা সবার মন মতো হতে পারবো না রে দিদি ভাই।
তারা কি সারা জীবন আমাকে ঘৃণা করে যাবে? আমাকে কি ভালোবাসবে না?
ধৈর্য ধর, ধৈর্য ধর, কোনো একদিন এমন সময় আসবে যখন ওরা তোর মূল্য বুঝতে পারবে, আর তখন তারা তোকে বুকে টেনে নেবে।
আজকের দিনটার জন্য যে কত বছর ধরে অপেক্ষা করছি, ওরা যেই দিন আমাকে আপন করে নেবে সেই দিন আমি পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ হব।
তুই একটা বোকা, তোকে কতবার বলেছি ওদের আসল চেহারা তোর বাবার সামনে নিয়ে আসতে। তোর বাবা বাড়িতে না থাকলে ওরা তোর সঙ্গে কেমন ব্যবহার করে তোর বাবাকে বলতে, কিন্তু তুই আমার কথা শুনিস না।
কেউ যখন কাউকে ঘৃণা করে তখন তার কেমন লাগে সেটা আমি অনুভব করতে পারি, আর তাই আমি চাই না বাবা বড় মা ছোট মাকে ঘৃণা করুক।
তোমার পরিকল্পনায় আমি তোমার সাথে আছি, কিন্তু যাই করবে একটু সাবধানে করো, কেমন? ও আমার প্রস্তাব ফিরিয়ে দিয়ে আমাকে অপমান করেছে, আমাকে পুলিশের হুমকি দিয়েছে। ওকে আমি এমন শিক্ষা দেব যেন জীবনের দ্বিতীয়বার কারোর প্রস্তাব ফেরানোর আগে আমার কথা স্মরণ করে। কিন্তু তুমি এমন কি করবে? ওর ভুলের শাস্তি ওর পরিবারকে দেওয়াটা কি আদৌ যুক্তিযুক্ত? অত যুক্তি অযুক্তি আমি বুঝি না, আমি শুধু একটা জিনিসও বুঝি, আর সেটা হলো প্রতিশোধ। যতক্ষণ না প্রণবকে আগুনের মতো পথে পথে ঘোরাই ততক্ষণ আমার রাগ কমবে না। কিন্তু তাই বলে ওর পরিবারকে এভাবে জড়াতে হবে কেন? ওর পরিবারের তো এই পুরো ঘটনার সঙ্গে কোনো কোনো সংযোগতা নেই। প্রণবের ক্ষতি করলেও তেমন একটা বেশি ভয় পাবে না, কিন্তু ওর পরিবার হলো ওর দুর্বলতা, আর সেই জন্য আমি ওর দুর্বলতারই সুযোগ নেব। কিন্তু তুমি কিভাবে কি করবে? এমন কি করবে যেটাতে ওর পরিবারের ক্ষতি হবে? পরিকল্পনাটা আরেকটু পাকাপোক্তভাবে করে নি। আগামী কিছুদিনের মধ্যেই প্রণবের অনুপস্থিতিতে ওর বাড়িতে গিয়ে ওর পরিবারের লোকেদের উপর হামলা করব। সেক্ষেত্রে আমাদের বেশ কিছুদিন প্রণবের চলাফেরা পর্যবেক্ষণ করতে হবে, আর সুযোগ বুঝে এই পরিকল্পনাটা বাস্তবায়ন করতে হবে। প্রণব, তুই জানিস না তুই কাকে অপমান করেছিস? এবার চিৎকার করে করে কান্না করবার জন্য প্রস্তুত হয়ে যা, তোর খারাপ সময় শুরু হয়ে গেছে।
কেমন আছিস আনন্দ? আজকাল কাজে এতটাই ব্যস্ত হয়ে গেছি যে তোর সঙ্গে দেখা করাই হয় না। খুব ভালো হলো তোর সঙ্গে দেখা হলো আজকে রে।
তোর যেখানে আজকাল নিজের পরিবারের মানুষের জন্যই সময় নেই, আমার জন্য সময় হবে কি করে?
তোকে আবার এ কথা কে বললো যে আমি আমার পরিবারকে সময় দিই না?
অবশ্য আমি হয়তো ভুল বলে ফেলেছি। পরিবারকে সময় দিস বটে, কিন্তু শুধু তোর ওই দত্তক নেওয়া মেয়েকে। এখন তো তোর পরিবার বলতে শুধু মানে ওই দুই বাচ্চা আর মেয়েটা, কি বুঝিস?
তুই আমার বন্ধু, আর বন্ধুর মতো থাকলেই আমি খুশি হব। আমার ব্যক্তিগত জীবন নিয়ে বেশি কথা বলবার দরকার নেই।
দুঃখিত রে, তোর সঙ্গে তোর স্ত্রীরাই মন খুলে কথা বলতে পারে না। আমি তো তাও একটা বাইরের মানুষ। শুধু একটা কথাই বলবো, তুই অনেক বড় ভুল করছিস।
তুই নিজের জীবনে মনোযোগ দে, ওপরওয়ালা তোর মঙ্গল করুক।
আপনারা কারা? আমাদের কেন ধরে নিয়ে এসেছেন? আমাদের অপরাধ কি?
তোমাদের কোনো অপরাধ নেই। অপরাধ হলো তোমাদের স্বামী প্রণবের। তাকে অনেক বোঝানোর পরও সে আমার প্রস্তাব ফিরিয়ে দিয়েছে, আর তার কারণেই আজকে তোমরা এখানে।
তার ভুলের শাস্তি আপনারা আমাদের দিচ্ছেন কেন? দয়া করে দয়া করে আমাদের ছেড়ে দিন।
ছেড়ে দেব, একবার শুধু তোমাদের স্বামী আমাদের আবদার মেনে নিক, তারপর তোমাদের আমরা ছেড়ে দেব। আর যদি সে আমাদের দাবি পূরণ না করে তাহলে তোমাদের টুকরো টুকরো করে জঙ্গলের পশু পাখিদের খাইয়ে দেব।
আমরা কোথায় ফেসে গেলাম? আমরা কোনো ভুলের শাস্তি পাচ্ছি কি? এবার তো মনে হয় মরা ছাড়া আমাদের আর কোনো উপায় নেই। আমরা হাত জোড় করছি, আমাদের ছেড়ে দিন, ছেড়ে দিন আমাদের।
দিন দুপুরে তিন তিনটে মানুষ বাড়ি থেকে উধাও হয়ে গেল, আর আশেপাশের কেউ টের পেল না, এ কি করে হতে পারে?
এসব কিছু আমার কারণে হয়েছে। আমি যদি ওই শয়তান মুরাদের প্রস্তাব মেনে নিয়ে জমিটা বেচে দিতাম তাহলে আমার পরিবারের এমন অবস্থা হতো না।
প্রণব বাবা প্রণব, তুই কান্নাকাটি বন্ধ কর। আমি জানি এটা তোর জন্য খুব কঠিন সময়, কিন্তু তুই ভেঙে পড়লে কোনো কিছু সমাধান হবে না রে। তোকে শক্ত থাকতে হবে।
গতকালই তুই শহরের জন্য রওনা হলি, আর এরই মধ্যে এসব কিছু হলো। আমার তো মনে হচ্ছে এসবের পেছনে যারা জড়িত তারা বহুদিন পরে তোর বাড়ির দিকে নজর রাখছিল।
আমাদের আর দেরি না করে পুলিশের কাছে যাওয়া উচিত।
কিন্তু আমরা পুলিশের কাছে অভিযোগ করেছি, জানতে পেরে যদি বড় কোনো ক্ষতি করে ফেলে আমরা কি করব? আমার তো খুব ভয় করছে রে।
ভয় পেয়ে কোনো কাজ হবে না প্রণব। আমরা জানি না ওরা কোথায় আছে, আর তাই শীঘ্রই ওদেরকে খুঁজে বের করবার জন্য আমাদের পুলিশের কাছে যেতে হবে।
তোমরা যেহেতু বলছো তাহলে চলো, যেভাবেই হোক আমাদের আস্থা, সারদা আর বিন্দুকে বড় কোনো ক্ষতি হওয়ার আগেই উদ্ধার করে আনতে হবে। চলো।
আমার দুই মাকে কিছু লোক তুলে নিয়ে গেছে, ওদের জঙ্গলে নিয়ে আটকে রেখেছে।
কারা নিয়ে গেছে? তুমি তাদের চেনো? তোমার পরিচিত ছিল তারা?
আমি ওদের কাউকে চিনি না, কিন্তু ওরা ওরা আমার দুই মাকে অজ্ঞান করে তুলে নিয়ে গেছে। আমি নিজের চোখে দেখে এসেছি। এখন ওরা জঙ্গলের ভেতরে আছে।
বাবু, বাচ্চা মানুষ কি দেখতে কি দেখে ফেলেছে কে জানে। আমার তো মনে হচ্ছে এসব কিছু সত্য নয়।
বাজে কথা বন্ধ করো। এখানে একটা ছোট বাচ্চা ভয়ে কান্নাকাটি করছে আর তুমি বলছো তার কথা সত্য নয়। আরে আমাদেরও সাহায্য করা উচিত।
আপনারা আমায় সাহায্য করুন, আমার দুই মাকে ওই শয়তান লোকগুলোর কাছ থেকে ছাড়িয়ে দিন।
আমরা অবশ্যই তোমার সাহায্য করব, কিন্তু তার জন্য তোমার আমাদের সেই জঙ্গলে নিয়ে যেতে হবে যে জঙ্গলে তুমি তোমার দুই মাকে দেখেছো। পারবে তো?
পারবো। আপনারা চলুন আমার সঙ্গে, আমার সঙ্গে চলুন।
যদি তোমার বলা কথাগুলো সত্যি হয়ে থাকে তাহলে যাদের কারণে তুমি এমনভাবে কান্না করছো তাদের হাড়গোড় ভেঙে এক করে দেব আমি।
ছেড়ে দিন আমাদের, আমরা কিছু করিনি, আমাদের কেন ধরছেন? সব কিছু মুরালির কাজ, গ্রেপ্তার করতে হলে ওকে করুন, আমি নির্দোষ ভাই, আমাকে ছেড়ে দিন ভাই।
দিনে দুপুরে ফাঁকা বাড়িতে দুটো নিরীহ মহিলাকে অপহরণ করে নিয়ে আসা, হ্যাঁ? তোমাদের বাহালুতি আমি আজকে থানায় নিয়ে গিয়ে ছোটা ভাই দত্তকে।
আমার একটি মাত্র জমির জন্য সত্যি আমার এত বড় ক্ষতি করবে কখনো ভাবতে পারিনি। আমার ভাগ্য ভালো ছিল যে আমার মেয়ে সবকিছু দেখে ফেলেছিল, নয়তো নয়তো তোর কারণে আজকে আমার সর্বহারা হতে হতো। দারোগা বাবু, নিয়ে যান শয়তানগুলোকে, দয়া করে এদের কঠিন থেকে কঠিন শাস্তি দেবেন, যেন এরা সহজে ছাড়া না পায়।
প্রণববাবু, আপনি সত্যিই সৌভাগ্যবান, আপনার এত লক্ষ্মী আর বুদ্ধিমতী মেয়ে আছে। আজকে ওর উপস্থিত বুদ্ধির কারণে দুটো মানুষ প্রাণে বেঁচে গেল, আর এই সব শয়তানগুলো গ্রেপ্তার হলো। হ্যাঁ,
দেখেছো বৌমা, সারা জীবন যাকে যাকে ঘৃণা করে এলে, যাকে নিজের জীবনে একটা অভিশাপ মনে করলে, তার কারণেই তোমাদের প্রাণ যেতে যেতে বেঁচে গেল।
বিন্দু নীরবে তোমাদের দুজনকে মায়ের মতো ভালোবেসে গেছে, অথচ তোমরা ওর ভালোবাসা বুঝতে পারোনি গো।
আজ অবধি আমরা তোর সঙ্গে অনেক অন্যায় করেছি, কিন্তু তুই আমাদের জীবন বাঁচিয়েছিস। তুই শুধু আমাদের জীবন বাঁচাসনি, তুই আমাদের একটা নতুন জীবন দিয়েছিস রে মা। মানুষ তো আমরা আগে থেকেই ছিলাম, কিন্তু আমাদের মনে যে মনুষ্যত্বের অভাব ছিল সেটা তুই পূরণ করে দিয়েছিস। তাই এখন থেকে তুই আমাদের বড় মা আর ছোট মা বলে ডাকবি। তাহলে আমি তোমাদের কি নামে ডাকবো? আজ থেকে আমি হলাম তোর মা। আমি পৃথিবীর সব থেকে সুখী মানুষ, সবাইকে বলবো। সবাই বলতো আমার কোনো নাকি মা নেই, কিন্তু আজ থেকে আমি সবাইকে বলতে পারবো আমার দুটো মা আছে। কি মজা, কি মজা।
এখন কি আবার দুটো মা পেয়ে বাবাকে ভুলে যাবি নাকি তুই? হ্যাঁ, আমার কি তাহলে আর কোনো মূল্য নেই?
তুমি আমার জন্য অমূল্য বাবা, তোমার তুলনা শুধু তুমি। তুমি পৃথিবীর সেরা বাবা। হয়েছে হয়েছে, সব সময় তো তুমি ওকে ভালোবেসেছো, এবার থেকে আমাদেরও সুযোগটা দাও আমাদের মেয়েকে ভালোবাসার, ওর ভালো মা হওয়ার।
আমি কখনো ভাবতে পারিনি আমার বাড়িটা একদিন এত সুখে শান্তিতে ভরে উঠবে। এখন আর একটা বাড়ি নেই, আমার জন্য এটা স্বর্গের থেকেও বেশি। আমি আজকে খুব খুশি।